ভারতীয় পণ্য ভারত কেন রপ্তানি বন্ধ করছে না বাংলাদেশে? প্রশ্নটা কিন্তু অনেক জটিল। আপনারা অনেকে প্রশ্ন করছেন বা অনেকেই ভারতীয় পণ্য বয়কট করছেন। এত মানে বাংলাদেশি যারা আমরা আছি প্রত্যেকেই ভারতীয় পণ্য বয়কট করার জন্য স্লোগান দিচ্ছি, সব কিছু করছি। এরপরও ভারত কেন পণ্য রপ্তানি বন্ধ করছে না? যদিও ছোট্ট বাণিজ্য বাণিজ্য যুদ্ধ হয়েছে, যেটা আমাদের সুতা স্থলপথে আমদানি বন্ধ করেছে, আমাদের কার্গো বিমানে যে পণ্য রপ্তানি সেটা দিল্লি সরকার বন্ধ করেছে। তার বিকল্প সিলেট থেকে এখন ইউরোপে বাংলাদেশে পণ্য যাচ্ছে কার্গো বিমানে। এখন ভারতের সুতা আমদানি না হওয়াতে যেটা অনেকে সংবাদ পেলাম যে তাদের অনেকগুলো কারখানা বন্ধ হওয়ার উপক্রম বা অনেকগুলো বন্ধ হয়েছে, যেটা পত্রপত্রিকার সংবাদ পেলাম। আমি যেহেতু যাইনি সেটা সঠিকটা জানি না। তবে যেহেতু ব্যাপক আকারে রপ্তানি করতো, তো নিশ্চয়ই ওই জায়গাগুলো, ওই কোম্পানিগুলো বাংলাদেশিদেরকে বেস করে, বাংলাদেশের সুতা রপ্তানি বেস করেই হয়তো বা করেছিল। যেমনটা কলকাতার নিউ মার্কেট এরিয়াতে বাংলাদেশিদেরকে কেন্দ্র করে, বিশেষ করে Marquis Street New Market area, এখানে কিন্তু বাংলাদেশিদের কেন্দ্র করে ব্যবসা প্রতিষ্ঠান গড়ে উঠেছে। সেই ব্যবসা প্রতিষ্ঠানগুলো এখন কিন্তু যাচ্ছে তাই অবস্থা, না খেয়ে মরার উপক্রম হয়েছে। এটা কিন্তু পুরো ভারত জুড়ে প্রবলেমটা না, প্রবলেম শুধু কলকাতার New Market area, Marquis Street এরিয়াতে, বড়বাজার কিছু এরিয়া, সমস্ত জায়গা না, কিছু হাসপাতাল যেমন পেয়ারলেস আছে, মণিপাল আছে, অ্যাপোলো আছে, ফোর্টিস আছে, এরকম অনেক হাসপাতাল আছে। এই ইয়ে দেবী শেট্টির হাসপাতাল আছে, টাটা মেমোরিয়াল আছে, ক্যান্সার হাসপাতাল। এগুলো কিছু হাসপাতাল যেগুলো ইন্টারন্যাশনাল রোগী, বিশেষ করে বাংলাদেশ থেকে যারা গিয়ে ট্রিটমেন্ট করতো, তাদের যে এক্সট্রা ইনকাম সেটা বন্ধ হয়েছে। একটা আমি গেলাম একটা হাসপাতালে, সম্প্রতি সময়ে আশি কোটি টাকা লস হয়েছে। তা নিশ্চয়ই এই লসটা তাদের হয়েছে, না হলে এটা বলতো না। আমি ইন্টারনাল যেহেতু তাদের সঙ্গে একটা কাজ করার প্ল্যান হচ্ছে, জানলাম, জানতে পারলাম। এখন এগুলো কিন্তু হচ্ছে, একটা ইফেক্ট যে পড়ে না সেটা পড়ছে, কিন্তু বাংলাদেশ তো পণ্য বয়কট করছে ভারতের, এরপরও ভারত কেন বাংলাদেশে বাংলাদেশে পণ্য এক্সপোর্ট করছে? এটা অফ করে দিলেই তো পারে, টোটালি অফ করে দিক, কোনো প্রয়োজন নাই, কমপ্লিটলি বন্ধ করে। যেমন পাকিস্তানে তারা বলেছে পণ্য বন্ধ, কিন্তু পাকিস্তান বলেছে আমদানি বন্ধ, যদিও দুটোই হচ্ছে, ভারত রপ্তানিও করছে, পাকিস্তান আমদানিও করছে। কারণ এখানে হচ্ছে লাভ, অর্থ, অর্থনৈতিক যেটা একটা বিষয় থাকে, আপনার টাকা যেখানে আছে সেখানে সবাই যাবে, যেখানে আমার একটু সুবিধা হচ্ছে আমি সেখানে যাবো। আমি ভারত কেন যাচ্ছি? নিশ্চয়ই আমার ভারত গেলে আমার সুবিধা হচ্ছে, আমি ভারতের চিন্তা করে যাচ্ছি না। এখন আমি যাওয়ার ফলে যদি সে ব্যবসা করে, সেখানে তো আমার বলার কিচ্ছু নাই, সে ব্যবসা করতেই পারে। তা আমি তো আমার সুবিধাটা দেখছি। এখন আমি আমার সুবিধা দেখছি, এই অনুযায়ী যদি মানে বলি যে না আমি তো ভারতের দয়া দেখাচ্ছি, নিশ্চয় ভারতকে দয়া দেখাচ্ছি না, আমি আমার সুবিধা অনুযায়ী যাচ্ছি। আমাকে যারা দালাল বলছে, এই দালাল এই লোকগুলি দেখবেন যে ভিসা ছাড়ার পর পর পাগল হয়ে যাবে। এদের তাণ্ডবে আমরা ভিসা সেন্টারে গিয়ে পাসপোর্ট জমা দিতে পারবো না। অনেক লোক আছে, একটা ছেলে মাঝখানে পুরান ঢাকায় থাকে, আমি একে নিয়ে এক ছবি সহ ই করবো, প্রতিনিয়ত আমি যে কথাই বলি না কেন আমার বিরোধিতা করবে, আবার আমার কাছে বারবার ভিসার জন্য বলছে যে ভাই একটা ভিসা করে দেন। এই ছেলেই, এরকম লক্ষ লক্ষ মানুষ আছে যারা ভারতের কন্টিনিউ বার দিচ্ছে, বিরোধিতা করছে, আর আমাকে দালাল, এই ছেলে কিন্তু আমাকে দালাল বলছে, আবার আমাকে বলছে যে একটা ভিসার জন্য এরকম। এটা নিয়ে আরেকটা ভিডিও দিব, সেই প্রসঙ্গ আলাদা। এখন এরকম হচ্ছে অবস্থা যে ভারত কেন পণ্য রপ্তানি করছে, অফ করে দিলে পারে। আমরা ভারতের চাল, আটা, ডিম, পেঁয়াজ, আলু সহ অনেক কিছুই ভারত থেকে আমদানি করি, সেটা দিয়ে আমরা নিত্য প্রয়োজনীয় দ্রব্যগুলো চাহিদা মেটাচ্ছি। কাঁচামরিচ সহ মশলা জাতীয় পেঁয়াজ অনেক কিছুই আছে, সেগুলো তো আমরা মানে কি বলে যে মানে নাইন অন্য দেশ থেকে আনতে পারি, আমরাই বা কেন আনছি? এখন আমরা আনছি, তারা দিচ্ছে বলে আমরা আনছি, বিষয়টা এরকম। তাহলে তারা কেন দিচ্ছে, তারা অফ করছে না কেন? এখানে দুইজনেরই কিন্তু স্বার্থ আছে। আমি তো বলেছি যে আমরা যদি অন্য দেশ থেকে আনতে যাই সময় লাগবে এবং ট্রান্সপোর্ট খরচটা যে পরিমাণ আসবে সেটা দিয়ে দেখা যায়, হিসাব করলে দেখা যায় ভারত থেকে আনলে আমাদের সময় কম লাগে, অতি দ্রুত আমরা সেটা পেয়ে যাই, খুব দ্রুত পেয়ে যাই, অল্প সময় পেয়ে যাই বলে আমরা ভারত থেকে এগুলো আনার চেষ্টা করি, নিয়ে আসি। আর ভারত কেন এই রপ্তানি করছে, আমরা যেহেতু বিরোধিতা করি, সকালে উঠে আমরা ডিম দিয়ে কিছু খেলাম, এই ভারতের ডিম, ভারতের চাল, ভারতের পেঁয়াজ, ভারতের কাঁচামরিচ, ভারতের আলু, আলু ভর্তা করলাম পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে, ডিম ভাজি করলাম ওদেরটা দিয়ে, ওদের চাল দিয়ে, এগুলো একটা প্লেট খেয়ে আমি শাহবাগে গেলাম ভারতীয় পণ্য বয়কটের জন্য। ভারতের যে বাজাজ বা টিভিএস বাইকগুলো আছে সেগুলো চড়েই গিয়ে আমরা স্লোগান দিচ্ছি ভারতীয় পণ্য বয়কট। এ হচ্ছে আমাদের অবস্থা। এই মানুষগুলো যেহেতু বারবার ভারতীয় পণ্য বয়কটই করছে, তাহলে ভারত কেন অফ করছে না? সোজা কথা হচ্ছে প্রত্যেকটা লোকই নিজের সুবিধার জন্য। আমাকে যারা বলুন যে আমি ভারতের দালাল, আমি এক এক কোটি পার্সেন্ট ভারতের দালাল, কিন্তু প্রধান উপদেষ্টা কেন ভারতের সঙ্গে সম্পর্ক বৃদ্ধি করার জন্য চেষ্টা করছে? পররাষ্ট্র উপদেষ্টা কেন বারবার ভারতের কাছে ভিসার জন্য আবেদন করছে, ভিসা চাচ্ছে? সেই জবাবগুলো কি কেউ দিতে পারবেন? যদি দিতে পারেন, সদুত্তর দিতে পারেন, তাহলে আমি সেটা আপনারা যা বলবেন বলবেন মেনে নিব। এখন কেউ কেউ বলছে যে তারা তো বড় পদে আছে, ভারতের সঙ্গে এই সম্পর্ক জনগণের বৃদ্ধির জন্য, জনগণের সুবিধার জন্য। আমি কি আমার সুবিধার জন্য করছি? জনগণ আমার কাছে ফোন দেয়। এই যে মানুষজন প্রতিনিয়ত ভারতীয় ভিসা সংক্রান্ত আপডেট চায়, মন্ত্রীর কাছে গিয়ে আপডেট চায় না, প্রধান উপদেষ্টার কাছে আপডেট চায় না, উপদেষ্টাদের কাছে আপডেট চায়, আপডেট তো আমার কাছে চাচ্ছে। তারা তো তাদের জায়গা থেকে মানে নর্মালি যেটা বলা দরকার, আমাদের ভিসা দরকার, ভিসা দিন, শেষ। জনগণ তাদের সাথে তো যোগাযোগ করার, কথা বলার কোনো সুযোগ নাই। জনগণ মরল না বাঁচলো তাদের দেখার বিষয় না। যদি তাই থাকতো তাহলে উপদেষ্টাগণ বলতো না যে আপনারা চীনে চলে যান, চীনে গেলে কুনমিংয়ে বিমান ভাড়া ষাট হাজার টাকা, তিনজন যদি যায় তিনশো আঠারো, এক লাখ আশি হাজার টাকা বিমান ভাড়া, ট্রিটমেন্ট ধরেন এক লাখ, কত হয়? দুই লাখ আশি হাজার টাকা। আর ভারতে এক লাখ আশি হাজার টাকা বিমান ভাড়া পুরোটাই লাগবে না, এখানে বিশ হাজার টাকা হলেই লোকজন গিয়ে কলকাতা ট্রিটমেন্ট করে আসতে পারে। এই এক লাখ আশি হাজার টাকা বিমান ভাড়া দেওয়ার মতো কয়জন লোক বাংলাদেশে আছে? আমাদের উপদেষ্টা মহোদয়গণ তো এলিট পার্সনদের জন্য কুনমিং ঠিক করেছে, কি আমাদের মুসলিম কান্ট্রি ইরান, ইরান ঠিক করেছে, সিঙ্গাপুর তো লোকজন যাই, থাইল্যান্ড ঠিক করেছে, এগুলোতে যেতে বলছে। কয়জন লোক যেতে পারবে? আমি যদি ট্রাভেল বিজনেস না করতাম, আমি কি এই মাসে ছয়বার সাতবার বিমানে চড়তে পারতাম, ঘুরতে পারতাম? ট্রাভেল বিজনেস করি, এই কারণে একটা পেশা, এই হিসেবে আমি এটা ঘুরছি। কিন্তু কয়জন লোক যেতে পারবে পারে, সেটা কি আমাদের উপদেষ্টাগণ এগুলো কখনো চিন্তা করার দরকার নাই? তাদেরকে মানে তারা যে মন্ত্রী পর্যায়ের একজন উপদেষ্টা কল্পনাই করে নাই, দুম করে এসে আলাদিনের চেরাগ পেয়ে তারা ওখানে বসেছে, জনগণের চিন্তা তাদের দরকার নাই। তাদের অ্যাজ ইউজুয়াল যে কথা বলা দরকার সেটা বলছে, ভিসা চাওয়া দরকার চাচ্ছে, কাদের কি প্রয়োজন সেটা চাচ্ছে না, কোন ভিসা দিচ্ছে না যে সেটাও তাদের দরকার, শুধু ভিসার কথা বলে। ইন্ডিকেট দরকার যে আমাদের মেডিকেল ভিসা এই পারপাস আপনাদের দিতেই হবে, এটি নিয়েও দিতে হবে, সে বিষয়গুলো জোর দিয়ে কখনো বলে না। তাদের কাছে আমাদের ভিসাটা স্বাভাবিক করেন, এটা তো আর হলো না, এটা অ্যাজ ইউজুয়াল কথা বলার বলছে। আমাদের কাছে যখন লোকগুলো আসে আমরা জানি, আমরা ফিল করি। প্রতিদিন আমার এই পাঁচটা ছয়টা মোবাইল সিম আছে, এখানে যদি পঞ্চাশটা করে ফোন আসে, দেখুন কতজন মানুষ ফোন দিচ্ছে। একজন উপদেষ্টাকে কয়জন লোকে কল দিচ্ছে? সাধারণ পিপল, তারা তো সাধারণ জনগণের সাথে তারা সংশ্লিষ্ট না। আমরা যেহেতু জনগণের সাথে সংশ্লিষ্ট, তাই আমাদের সেখানে যেতে হচ্ছে, আমাদের যেতে হচ্ছে, আমাদের কথা বলতে হচ্ছে, আমরা কথা শুনছি, জনগণের কথা শুনছি, বরং আমরা জনগণের সাথে সম্পূর্ণ যুক্ত। আমরা যেটা বলবো এটা জনগণের সুবিধার কথা জন্য আমরা ভারতের সাথে যোগাযোগ করছি, চেষ্টা করছি, বা আমরা প্রত্যাশা করছি যেন ভিসাটা হয়, এই কারণে কথা বলছি। আমরা তো আর ভিসা করতে পারবো না, করতে পারলে তারাই করবে, কিন্তু যারা করবে তারা গা ছাড়া দিয়ে মানে জোর নাই। আর তারা চাচ্ছে ভারতের সাথে, হ্যাঁ যদি হয় ভালো, তারা চাচ্ছে ভারতের সাথে সম্পর্ক, জনগণের কথা চিন্তা না করে তারা ভারতের সাথে সম্পর্ক চাচ্ছে, তারা দালাল না। আর আমরা যারা জনগণের কথা চিন্তা করে, আমি বিশেষ করে আমি ভারতের বিচার প্রত্যাশা করছি, ভারতের স্বাভাবিক হোক হোক, জনগণের চিন্তা করে বলছি, সেটা আমি দালাল হয়ে গেলাম। আপনারা হচ্ছেন এই ধরনের জাতি। গেটআপগুলো দেখছি তো, সময় আসবে যে মানুষগুলো বিরোধিতা করছেন সবগুলো তো লিস্ট আমি না, অনেক সংস্থাই করছে, সেগুলো তো দেখা যাবে, সময় হলে দেখা যাবে যে এই মানুষগুলো ভিসার জন্য কিভাবে লাইন লাগায়। আর এদের মাঝখানে ম্যাক্সিমামই হচ্ছে যাদের আসলে কোনো পাসপোর্ট নেই, তারাই কিন্তু এই বিরোধিতাটা করছে।